নমস্কার বন্ধুরা, Village Food Vlog চ্যানেলের পক্ষ থেকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর প্রত্যেকবারের মতন আবার নতুন কিছু বানাতে চলেছি। বন্ধুরা, মাছের রেসিপি তো অনেক সময় অনেক রকম দিয়েছি, আজকে সম্পূর্ণ একটা নতুন রেসিপি মাছের উপরেই মধুমতি মাছের কালিয়া বানাবো। চলো তাহলে বন্ধুরা, মধুমতি মাছের কালিয়া বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে দেখাবো, আর কিভাবে রান্না করব সেটাও তোমাদের দেখাবো। বন্ধুরা, মধুমতি মাছ বা পটল মাছ তোমরা যেটাই বলো না কেন, মাছটা কিন্তু আমি নিয়েছি এখানে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। অনেকে এই মাছটার পটল মাছ নামেও চেনে। তো এই মধুমতি মাছের কালিয়া করতে কি কি লাগছে দেখিয়ে দিই। লাগছে পেঁয়াজ বাটা, চেরা কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, সর্ষের তেল, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, চিনি, ফেটানো টক দই, টমেটো পিউরি, গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, প্রথমে একটা পাত্র নিয়েছি যেটাতে মাছটাকে নুন হলুদ সুন্দর করে মাখানো যায়। এর মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা মাছগুলো পাত্রের মধ্যে নিয়ে নিলাম। তো মাছটার মধ্যে আমি একে একে দিয়ে দেব নুন এবং হলুদ দিয়ে মাখিয়ে নেব। একটু সময় নিয়ে মাছটাকে নুন হলুদ কিন্তু মাখাতে হবে। বন্ধুরা, এবারে কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নেব। এবারে এই গরম তেলের মধ্যে মাছগুলোকে এক এক করে ভেজে নেব। তেলটা কিন্তু একটু কড়া করে নিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। কিছুক্ষণ পর আস্তে আস্তে মাছগুলোকে আমি উল্টে দেব। দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু এক পিঠ করে ভাজা হয়ে গেছে। এইভাবে আর এক পিঠ মাছও আমরা ভেজে নেব। বন্ধুরা, দুই পিঠ মাছই কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে আমি এক এক করে তুলে নেব। বন্ধুরা, এবারে মাছ ভাজা তেলের মধ্যেই কিন্তু আর একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হতে সময় দেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা।
আর দিয়ে দেব রসুন বাটা। পেঁয়াজ এবং রসুনটাকে একটু লালচে হতে সময় দিতে হবে। পেঁয়াজটা লালচে হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব একটু আদা বাটা। আদাটাকেও দিয়ে ঠিক একইভাবে নাড়াচাড়া করতে হবে। ঠিক এই সময়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো পিউরি। আমি এখানে 8 পিস মাছ ব্যবহার করেছি, তো 8 পিস মাছের মধ্যে কিন্তু একটা টমেটো পিউরি দিয়েছি। এবারে দেব ফেটানো টক দই। দইটাকে দিয়ে একটু কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো চিনি, সামান্য একটু দিলাম নুন ঝালের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। মশলাটা কিন্তু আমাদের কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। আমি কিন্তু 4 মিনিট সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো পরিমাণ মতো জল দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দেব। মিনিট দুয়েক পর ঢাকাটা খুলে দেখব ফুটে উঠেছে কিনা। তো বন্ধুরা, এখানে মশলাটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। এবারে আমি এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আগে কিন্তু আমি নুনটা ব্যবহার করিনি, কারণ মাছের ঝোলের আন্দাজ করে তারপরে আমরা নুনটাকে দেব। আর একই সময় দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আমি এখানে শাহি গরম মশলার গুঁড়োটা কিন্তু ব্যবহার করেছি। আর দিয়ে দেব ভাজা মাছগুলো।
আর একই সময়ে ওপর থেকে আমি দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আবারও মাছটাকে ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। বন্ধুরা, 2 মিনিট পর ঢাকাটাকে খুলে নেব। দেখো বন্ধুরা, কি সুন্দর দেখতে হয়েছে কালিয়াটা। বন্ধুরা, মধুমতি মাছের কালিয়া কিন্তু তৈরি হয়ে গেছে। পরিবেশনের জন্য আমি একটা পাত্রে ঢেলে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো। আর আমার চ্যানেলের কমেন্ট বক্স কিন্তু খোলা আছে তোমাদের জন্য। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিতে ভিডিওগুলো দেখো কিন্তু সাবস্ক্রাইব করোনি, সেই বন্ধুদের অবশ্যই কিন্তু বলছি যে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।